কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে রাষ্ট্রদ্রোহী হবে তাদের একটাই স্বপ্ন নির্বাচন সামনে আসছে নির্বাচনটা করে ক্ষমতায় যাবে অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচনে যাননি কেন যাননি যে লেবেল প্লেইং ফিল্ড নাই লেবেল প্লেইং ফিল্ড নিয়ে নিশ্চিত করে কে অর্থাৎ নির্বাচন কমিশন এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই অথচ আজকে তারা নির্বাচনে অস্থির কারণ লেবেল প্লেইং ফিল্ড নাই এটা তারা নিশ্চিত কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই এটাকে নির্বাচন বলে না আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন সেটা কিন্তু আপনি আপনার আপনার ইন্টেনশন আপনি কোর্ট কাছারিতে যান যেখানেই যান আপনি একজন সালাম দিলেন সালাম দিলি শান্তি বর্ষিত হয় না কারণ আপনার উপর সেই রহমত নাই আবার উল্টা দিকে আসেন সালামের বহু কানিস্মা আছে আমাকে একজনের সালাম দিচ্ছে সকালে সালাম আলাইকুম স্যার আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব দিস ওয়াজ মাই রিপ্লাই তার সালাম তার মানে হচ্ছিল তাগাদা দ্য আর মেনি ওয়েজ টু স্পিক কাজী আপনারা কে কি বলেন নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রে ধয়াই দিচ্ছেন না আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি তো হোটেভার দা ফর মি যে কেউ মাইন্ড করলে করতে পারে কেউ কেউ বলে কতক্ষণ আমাকে জামাত কেউ কেউ বলে কতক্ষণ বিএনপি কেউ কেউ বলে কতক্ষণ এনসিপি বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী देयर इज नो ওয়ে আপনি ভারতকে গালি দেন আপনি আমেরিকারে গালি দেন সব সেকেন্ডারি আমরা কি করছি আমার বাড়িতে আমি কি করছি সেটা আগে দেখেন